শহরের সুলতানপুর এলাকায় গড়ে ওঠা এই কারখানায় তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব সবুজ চুলা। কংক্রিট ও টিনের পাত দিয়ে তৈরি বিভিন্ন মডেলের এই চুলা খুব সহজে যে কোনো জায়গায় পরিবহন ও স্থাপন করা যায়। প্রতিটি চুলার দাম ছশো থেকে দু হাজার টাকার মধ্যে। বর্তমানে এই কারখানায় প্রতি মাসে প্রায় দেড় হাজার চুলা তৈরি হচ্ছে। প্রতিষ্ঠানটির পরিচালক জানান, এটি প্রায় পঞ্চান্ন শতাংশ জ্বালানি সাশ্রয়ী। এর তাপ ধারণ ক্ষমতা আঠাশ দশমিক আটাত্তর শতাংশ।
বর্জ্যকে ব্যবস্থাপনা করে আমরা এটা সম্পদে রূপান্তর করছি, যার জন্য এই চুলাটার দাম অনেক কম হচ্ছে। এটা ওয়ার্কারদের পয়সা টয়সা দিয়ে আমাদের একটা চুলার খরচ আসে প্রায় সাতশোর মতো, আমরা এক হাজার টাকা বিক্রি করি। আর বিভিন্ন হাত বদল হয়ে যায় বলে আমার অনেক এজেন্ট আছে, তারা এই চুলাগুলো নিয়ে বিক্রি করে।
বাংলাদেশ সরকারের এ টু I প্রকল্প ও ইউএনডিপি কর্তৃক পরিচালিত পার্বত্য নারীর জীবন রক্ষায় উন্নত চুলা উদ্ভাবন প্রতিযোগিতায় অংশ নেয়া শতাধিক চুলার মধ্যে এই চুলাটি সেরার স্বীকৃতি পায়। রোহিঙ্গা ক্যাম্প সহ উপকূলীয় ও পাহাড়ি প্রত্যন্ত জনপদে এর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। ইতোমধ্যে কয়েকটি প্রতিষ্ঠান থেকে বেশ কিছু বড় অর্ডারও পেয়েছে প্রতিষ্ঠানটি। পাশের দেশ ভারত থেকে বাংলাদেশে বেড়াতে আসা অনেকে নিয়ে যাচ্ছেন এই চুলা, যার মাধ্যমে প্রতি মাসে প্রায় দশ লাখ টাকার চুলা বিক্রি করা হচ্ছে।
গত মাসেও আমি চারশো পিস নিয়ে গেছিলাম। তো উখিয়ায় এই চুলাগুলার খুবই চাহিদা।
এই চুলাটা যদি উপকারভোগীদের মাঝে বিতরণ করা যায়, এটা আমাদের প্রকল্পের জন্য সুবিধা।
বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের গবেষণার তথ্য বলছে, উন্নত চুলা ব্যবহারে পঞ্চাশ থেকে ষাট শতাংশ জ্বালানি সাশ্রয় সম্ভব। একই সঙ্গে এটি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কম কার্বন নিঃসরণ করে। পরিবেশ বান্ধব এই চুলার নতুন বাজার সৃষ্টিতে কাজ করছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন।
বাণিজ্যিক প্রসারটা করার জন্য আমরা তার সহযোগিতার আশ্বাস দিয়েছি। সে যদি আর্থিকভাবে কোনো সহযোগিতা আমার কাছে চায় তাহলে আমি সহযোগিতা করব। তার একটি আবেদন পেয়েছি নিবন্ধনের, আমরা ইতিমধ্যেই তাকে তার নিবন্ধনের কার্যক্রম কিন্তু শুরু করেছি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, মাটির চুলা ব্যবহারে অতিরিক্ত ধোঁয়ায় প্রতি বছর বাংলাদেশে প্রায় এক লাখ মানুষের প্রাণহানি ঘটে, যার মধ্যে বেশিরভাগই শিশু। শ্বাসকষ্ট ও হাঁপানি রোগে কষ্ট পায় প্রায় পঁচিশ লাখ মানুষ, যার অধিকাংশই শিশু ও মা। তাছাড়া অবাধে জ্বালানি কাঠের ব্যবহারের ফলে বনায়নের ওপরও প্রভাব পড়ছে। আহসান রাজীব, এখন সাতক্ষীরা।